আপনারা দেখতে শুরু করে দিয়েছেন আমার চ্যানেল kuch v kahi v।
আর আজকে আপনাদেরকে দেখাবো আমি যে পুরীতে এসছেন, বোর হয়ে যাচ্ছেন, কি খাবেন না খাবেন, নানা রকম পোহা পোহা ছাড়াও। তো চৈতন্য মহাপ্রভুর যে মোড় আছে সেখান থেকে একটু এগোলেই প্রণবানন্দ মহারাজের একটা মানে বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের নিচে petai parotha যেটা আপনার বিক্রি করা হচ্ছে। তো কেউ যদি পুরী আসেন তো অবশ্যই একবার বলবো এই পেটাই পরোটাটা ট্রাই করতে। আর এটা নিচ্ছে আপনার হচ্ছে 100 গ্রাম হচ্ছে 20 টাকা, মানে 200 টাকা কেজি দরে। আপনি 150 খেতে পারেন, 200 খেতে পারেন, 150 খেলেই সাফিসিয়েন্ট, আমার জন্য একটু বেশিই লাগে। তো দেখুন ভিড় কীরকম, আর সেইভাবে সাপ্লাই করেও যাচ্ছে। তার সঙ্গে এখানে কচুরি পাবেন, কিন্তু পরোটাটা যে বানাচ্ছে আর তার সঙ্গে যে ঘুগনিটা দিচ্ছে, মা গো মা, যা বলবো না, দারুণ। কোনো সময় পুরী এলে একবার আপনারা ট্রাই অবশ্যই করবেন, একবার ঘুরে যান এখানে। এই বিকেল সকালবেলার যে টিফিন আছে, টিফিন আপনাকে একদম অবাক করে দেবে। দেখছেন পরোটাটা কত বড় পরোটা, একবারে ওরকম বড় পরোটা করছে, আর পরোটাকে থাবড়ে একদম ছোট করে আর তারপরে ওটাকে কেটে কেটে ওজন দরে বিক্রি করা হচ্ছে। এই দেখুন পরোটাটা ছোট করে নিল, কত বড় পরোটাটাকে বেলা হচ্ছে দেখতে পাচ্ছেন। 50 পরোটা কিন্তু এনারা দেয় না, মিনিমাম হচ্ছে আপনাকে 100 পরোটা নিতে হবে। 100 পরোটা হচ্ছে 20 টাকা, 20 টাকার পরোটা আপনাকে নিতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন বলতে গেলে মোটামুটি ঠিকই লাগলো, ফুটপাতের দোকান, রাস্তার দোকান হিসেবে, কিন্তু রোড সাইড দোকান হিসেবে। তার সঙ্গে এখানে চপ টপও বানানো হচ্ছে। এই দেখুন এই পরোটা চলে এলো।
সাবস্ক্রাইব আর লাইক
আর কমেন্ট করতে বলে দাও।
কমেন্ট করে দাও সবাই।